আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা ভর্তা লাভার আমার মতো, তাদের কাছে এই ভর্তাটা অনেক ভালো লাগবে। তো প্রথমে অল্প একটু তেল দিয়ে নিয়ে আমি মরিচগুলো ভেজে নিতেছিলাম, আর মরিচগুলো এক সাইডে রেখে দিছি যাতে মশমশা থাকে। তারপর আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজগুলো খুব সুন্দর করে ভেজে নিব। আজকে যেহেতু পেঁয়াজ পেঁয়াজ দিয়ে ভর্তা করব, তো একটু পেঁয়াজ বেশি করে দিছি। আর এখানে আমি অল্প একটু রসুনও দিছি। রসুন দিলেও এই ভর্তাতে খেতে মজা লাগে। যারা ভর্তা পছন্দ করেন তারা এইভাবে ভর্তা বানিয়ে খেয়ে খায় দেখবেন অনেক ভালো লাগবে। তারপর অল্প একটু লবণ দিয়ে দিছি এখানে। তারপর একটু সজের গুঁড়া, একটু হলুদ, সামান্য হলুদ। প্রথমে ভাবছি কম হয়েছে, পরে আবার আরেকটু দিয়ে দিলাম, আমার কাছে কম কম লাগলো। তো এগুলো হলুদগুলো দিয়ে আমি খুব সুন্দর করে নেড়ে নিব। তারপরে এই তো মাছগুলো দিয়ে দিতেছি। আজকে আর মাছের মধ্যে হলুদ মা খাই নাই, ভাবলাম এখানে যেহেতু হলুদ দিছি এমনিতে মাছের গায়ে লেগে যাবে, তার জন্য আর হলুদ দিই নাই। তারপরে এই তো মাছগুলো খুব সুন্দর করে নেড়ে নিব। তো মাছের মধ্যে হলুদ দিই না। আর এইদিকে মরিচগুলো যে ভেজে রেখেছিলাম ওইগুলো উঠাইয়া মরিচগুলো খুব সুন্দর করে মাখিয়ে নিতেছি। আর এই মরিচ মাখানোর পরে আমার এত পরিমাণ হাত জ্বলে কি বলবো, অনেক আছে দেখা যায় মরিচ ডলে হাত জ্বলে না। তারপরে এদিকে আর একটু অল্প হাতে ভালো করে ভেজে নিব। আর গ্যাসের চুলার এইটা কমাইছিলাম, তারপর একটু তেলও দিয়ে দিছি, মনে হলো তেলটা কম।
আর আপনারা তেল দেওয়ার সময় একটা জিনিস খেয়াল করবেন, যখন এই এই সরিষার তেল দিয়ে ভাজি করবেন তখন এই মাছটাও সরিষার তেল দিয়ে ভাজি করবেন, আবার ভর্তা মাখানোর সময় সরিষার তেল দিবেন, তাহলে খেতে মজা লাগবো। আর যদি এই মাছ ভাজার সময় যদি অন্য তেল দেন তাহলে কিন্তু এটা মানে খেতে অতটা মজা লাগে না। আমি যেহেতু মাছগুলো আজকে সরিষার তেল দিয়ে ভাজছি, ভর্তার ওইখানে ওই সরিষার তেলই দিব। তো এই তো অল্প আছে সব মাছগুলো ভালো করে ভেজে নিতেছি। আমার এই তো হলুদ হলুদ লেগে গেছে মাছের মধ্যে। আর এগুলো ভালো করে সিদ্ধ করে নিতে হবে। আর এই ভর্তাটা আমার কাছে এত মজা লাগে, আমার কাছে মনে হয় যারা ভর্তা লাভার তাদের কাছে অনেক ভালো লাগবে, অনেক মজার একটা ভর্তা। তো এই তো অল্প অল্প করে সব সিদ্ধ হয়ে গেছে, অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এখন ওই যে মরিচগুলো মাখা রাখছিলাম ওইগুলো দিয়ে দিছি, আর একটু অল্প ভাজি করে নিব, ভাজা ভাজা করে নিব। এই তো ভাজা ভাজা করা মোটামুটি হয়ে গেছে।
আর অল্প একটু ভাজলেই হয়ে যাবে। আর এটা একটু মচমচা হলেও কিন্তু খেতে মজা লাগে। আগে দেখতাম আমাদের দাদিরা চাচিরা এইভাবে ভর্তা করতো, কিন্তু মজা লাগতো কিন্তু অনেক। এইভাবে ভর্তা করলে সত্যি আসলে অনেক মজা লাগে। তো আমাদের অঞ্চলে কিন্তু এই মাছটা বলে টাকি মাছ, এই মজার অনেক মজার একটা মাছ। এই তো তারপরে আমি কাঁটাগুলো খুব ভালোভাবে বেছে নিতেছিলাম, যে কাঁটাগুলো বেছে এই মাছগুলো বের করে এই ভর্তাটা করতে হয়। তো আমি একটা একটা করে ভালোভাবে কাঁটাগুলো বেছে নিয়েছি। এখন আমি এগুলো খুব সুন্দর করে মাখাবো। অল্প একটু সরিষার তেল দিয়ে দিলাম। এখন আমি সরিষার তেল দিয়ে এগুলোকে খুব ভালো করে মাখাবো। আর এই ভর্তাটা এত মজা লাগে, এই এইভাবে মাখাইয়া এইভাবে ভর্তা বানাই একদিন খাইয়া দেখেন, সত্যি অনেক মজা, এত মজার ভর্তা। তারপরে ভর্তা দেখে তো খিদে লেগে গেছে, পরে ভাত নিয়ে আসলাম, ভাত নিয়ে বসে পড়লাম। তারপরে অল্প একটু ভাতও খেয়ে নিলাম এই ভর্তা দিয়া। কি বলবো, এই ভাত মুখে দেওয়ার পরে এত মজা লাগছে। তো ভালো থাকবেন, টাটা।